মাদারীপুরের শিবচরের দাঁড়িয়ে থাকা পিকআপের পেছন থেকে ট্রাক ধাক্কা দিলে এতে দুইজন নিহত হয়েছেন। নয় জুন রবিবার সকালে ঢাকা মাওয়াভাঙ্গা এক্সপ্রেসওয়েতে এ দুর্ঘটনা ঘটেছে। নিহতরা হলেন ট্রাকচালক মোহাম্মদ উজ্জ্বল ও হেলপার মোহাম্মদ রায়হান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকালে ঢাকা মাওয়াভাঙ্গা এক্সপ্রেসওয়ের ভাঙ্গামুখী লেনে দাঁড়িয়ে থাকা পিকআপের পেছনে ট্রাক ধাক্কা দিলে ট্রাকচালক উজ্জ্বল ও হেলপার রায়হান আহত হন। শিবচর উপজেলা ফায়ার সার্ভিস টিম ঘটনাস্থল থেকে তাদের দ্রুত উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানকার জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত উজ্জ্বল ঝিনাইদহ জেলার খালিশপুর উপজেলার বজরাপুর গ্রামের মোহাম্মদ ইসার ছেলে ও নিহত রায়হান গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার মনিরাম গ্রামের মোহাম্মদ মোজাহার আলীর ছেলে। শিবচর হাইওয়ে থানার ওসি মোহাম্মদ শাকিল আহমেদ বলেন, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা পিকআপে ট্রাক ধাক্কা দিলে ট্রাকের চালক ও হেলপার দুইজনেই নিহত হয়েছে। ট্রাক ও পিকআপ জব্দ করা হয়েছে। নিহতদের লাশ পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। মাদারীপুর থেকে মাসুদ রেজা ফিরোজির পাঠানো তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।